নমস্কার, তো কেমন আছেন সবাই? <clears throat> চলে এলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে আমার ছোটো কাকা শ্বশুরের ঘরো নারায়ণের পূজা। তো নারায়ণের পূজাতে আমরা এখন যেতাম খাওয়া, দুপুরবেলা খানির নিমন্ত্রণ আসলো, তো ওখান যাইতাম। তো চলেন আমার লগে নারায়ণের পূজা দেখবার। আজকে তো দাঁড়াও, কথা কইতে দেও।
আমি কিভাবে বুঝছি রে?
আর আজকে তো হইল গিয়া পিকনিক, মানে পৌষ সংক্রান্তি যে নয়, সংক্রান্তির আগের দিন তো পিকনিক হয় না নি, মাঘ মাসের 30, পৌষ মাসের 30 তারিখ সংক্রান্তি হয়, আজকে মনে হয় 29 তারিখ, আজকে পিকনিক। তো কিতা বাজার উজার আইলো আমার ঘরো, কিতা পিঠা উঠা করতাম, সব শেয়ার করবো আপনারার লগে। আমার লগে খালি থাকবা আর সব দেখবা আমরা কিরকম কিতা করি। পিকনিকের দিন উপরে কিতা তন্দুরি চিকেন না কিতা ওই চিকেন মানে ফুরাইয়া ফুরাইয়া যে করই ওটা করতা। আচ্ছা যাই হোক, যেটা হোক সবটা শেয়ার করবো। তো চলো আমার লগে আগে কাকা শ্বশুর ঘর থেকে আই.
দিতামি সোনমিত আমি হাত ধুইয়া আইছি। ফল প্রসাদ তো সব উপরে রে। রাজা, ফল।
বল না,
মাকড়সা দিলে।
মণি উপরে চলো, মণি দাদু বলেছে।
মণি দাদু বলেছে, আমি আসছি, আমি উঠাই না, ওই নে।
আমার দিলা। আমার প্লেট লাগতো না, আমি হাতে
আমি যাই, উপরে যাই।
মাখা প্রসাদ, মাখা প্রসাদ।
কে?
তো কই আর একজন রে আমি। যে স্বাদ হইছে। অমৃত। আমার মাখা প্রসাদ এমনিতেই স্বাদ লাগে। ভালো লাগে না? আমার যে ভালো লাগে, এক একজন মানুষ আবার নবীন খায় না। ভালো লাগে তুই?
হ্যাঁ, ফিনিশ।
মাখা প্রসাদ খাইছিস তুই? বলো, রাজা বাবু খাই না।
পিকনিক নাই নি?
হ্যাঁ? পিকনিক প্রায় দেখা যায়, শরীরটা ভালো না কদিন ধরে।
আমার দিও না।
খিচুড়ি, বেগুন বড়া, আবার মাখা প্রসাদ, লেবু, লবণ, আর ও রাজা বাবু। ওই দেখো, চাটনি, আজকে খাইতে পারছি না। বেলফুল চাটনি। এই দেখো আমার ডাক্তার স্যার ভাইয়া, দেখো স্যারের বন্ধু সকলের মাঝখানে ঢুকিয়া বইছে। ওই লগে দিয়ার সব বন্ধু বান্ধব খুব মজা করে হাসির ছুটে আমি খিচুড়ি খাইতে পারি না। আধা খাই আমি আই গেছি। দিয়ার বিয়া দেখো, দিয়া আসন করে বইছে। এত দূরে দূরে তাই আসিত মানে সেই আশা দিবা। এরা সবটি দিয়ার বান্ধবী যখন ছোট ছোট আসলা, সবটি ঘরের সামনে দিকে যাইতা, আমার লগে কথা কইয়া যাইতা। এখন সবটি বড় হয়ে গেছে। ও তো আসুন কিনে রে তো। এই হলাম আমি, আর এই আমাদের বাড়ি। আর আমি এখন রাস্তা দেখাই, তো আমাদের রাস্তা, এইটা হলো আমাদের ঘর, এটা হলো আমার কাকা শ্বশুরের ঘর। আর এই গলি দিয়ে আমি এখন চলে আসি। আর এই দেখো আমার রাহুলের সাইকেল, খালি রাহুল সিটে বইতো আর চমচম করিয়া চলতো। এই দেখো, কিচ্ছু করার পরে উড়বা না। দু তিন জনের ছানা রয়েছিল, ওটা এখন ময়দা দিয়ে দেখুন ডলিয়া একটা লাড্ডু বানাইছি, ডোর মতো বানিয়ে রেখেছি। আরও দেখুন সুগার ফ্রি ট্যাবলেট দিয়া আমি ইয়ে করছি। দেখুন ট্যাবলেট টেন কিতা, এটা গলছে না তেমন, তবে এটা একটু মিষ্টি হইলে বইল। তখন আমি রাজা বাবু লাগি বানাই, আর আরও আমার রাজা বাবু।
হ্যালো, আমরা পিকনিক করব।
আজকে পিকনিকের মেনু হচ্ছে তন্দুরি চিকেন।
ওই যে পুরা মাংসটা নি। হ্যাঁ, তন্দুরি চিকেন।
আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা এই পিকনিকটা আয়োজন করি।
বন্ধুরা দেখেন, আমার পাপ্পা ওটা কি বলে চিকেন এখন বানাবে, মেরিনেট করে রাখবে তন্দুরি চিকেনই।
ম্যারিনেট করে রাখবে।
আমার মাম্মা বানাচ্ছে পিঠা। এই পাপ্পা দই দিয়ে দিচ্ছে, পাপ্পা তন্দুরি মশলা দিচ্ছে, মাখবে দইয়ের উপরে টক দই। এই পাপ্পা আমার কস্তুরি মেথি দিয়ে দিচ্ছে সব মশলার উপরে। পাপ্পা গরম মশলা দিচ্ছে। এইগুলো চিকেনগুলি ম্যারিনেট হবে, কারণ আর পুরা মাংস বনবে, বাপ্পা বানাবে। এই আমার পাপ্পা ঢালছে।
ওই দেখেন, আমার রাহুলে কনস্ট্যান্ট ওখান থেকে মশলা উসলা সব রেডি করে করে দেয় তার পাপ্পারে। আর তার পাপ্পা হলো বইয়া খালি অর্ডার চালার। ওই দেখেন, ম্যারিনেট করে সব তো আমার রাহুলে আনে। তেল, ওই ইঞ্জিন তেল আনো, হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসো। তখন মশলা উসলা সব তো একে একে দেবাই বতে, আমার রাহুলে দেখাইব মশলা উসলা দেবা। তার খুব ইচ্ছা ইয়া করতো, কিন্তু এত বাচ্চা মানুষ করতে পারতো না।
দিতে পারতে না, ওই ভালো।
এটাই হইতো না গো, এটা একদম ছোট।
ওই, ওই, ওই,
ও দেখেন আমার রাহুলে কিতা করে, আমরা সংক্রান্তি চলে, তেল ঢালে।
হ্যাঁ।
আর একটু লাগবো বোধহয় তেল। আর লাগতো না, দিস না, দিস না, পাপাই না করছে যখন দিস না। পরে আবার নষ্ট হয়ে গেলে কইবে কি, ও তেলর লাগি নষ্ট হইছে, সব দোষ আমার গাড়ো।
একটু লবণ লাগে না, কাঁচা।
এই যে লবণ, ওই দিকে যাও, আমার পিছন দিকে যাও, দেখে যাই নি নলাতে। কিতা কিতা পড়ছে আপনি কইতে পারবানি?
ওই। তন্দুরি মশলা, গরম মশলা, টক দই, হলুদের গুঁড়া, গরম মশলা, অতটুকু কমা একটু।
টক দই, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আর কস্তুরি মেথি, সরিষা, কাঁচা সরিষার তেল। এখন পড়ছে লবণ। ই লবণে কিতা হইব গো?
বেটিন দিয়া গেছে।
খাইয়া টেস্ট করছো নি?
না, কইছি তো।
তোমরা টেস্ট না করিয়া দিলা, আচ্ছা।
একটু দাও, তুমি দেখে দিলাও।
আমি এখন দেখতাম পারতাম না, আমি কাঁচা আইসা কই চাই না, কাঁচা মুরগি ওখানে আমি টেস্ট করি দেখতাম না। আমি রান্না করেও খাইতে আমার অসহ্য লাগে। আপনি একটু জিব্বা চইলেন না। তো এখন মাখি লিতরা। দেখো, আঙ্গুলো রাখা দিয়া ওলা মাখইন নি। রাঁধুনি বেশ ভালা নাই, আমি খাইয়া কই মাংস এগুন কিতা হইছে। ও দেখুন, তাইন এক পিস এক পিস করিয়া খুব সুন্দর করি মাখিয়া 2 ঘন্টা এটা ম্যারিনেট করি রাখি দিবা। এরপরে এটা মনে হয় যে কিতা চুলার মধ্যে দিয়া ফুরাইবা। তো এটা সব শেয়ার চুঙ্গা দেন কই যেন মেস্তুরি দাও, তাই মেস্তুরি দা। তানরে দুইটা পিঠা দিলাম, তাইন চুঙ্গা লইয়া আইছে। পরে চুঙ্গা তাইন দেখাইবো, তাইন আমারে সব বছর ইয়া চুঙ্গা খাওয়াই। তাইন লাগি মেস্তুরি দা। সেদিন ভিডিওত কইছিলাম যেন তাই। ও দেখুন, সুগার ফ্রি ট্যাবলেট দিয়া আমি পিঠা সবটি বানাই লিছি। ও কয়টা বানাইছি আর ও কয়েকটা, খুব বেশি নাই, এটা রাহুলের পাপার লাগিয়া। ও দেখুন চুঙ্গা, মেস্তুরিদা দেখাইছিলাম আগে, মেস্তুরিদা 10টা চুঙ্গা লই আইছে, এখন এটা না খোলা উলা হইতো না। কালকে সকালে ক্ষীর দিয়া চুঙ্গা খাওয়াইবো। এই দেখুন চুঙ্গা। তো দেখুন মিক্সি জারের মধ্যে আমি চাউল যে ভিজাইয়া রাখছিলাম গতকালকে রাত্রে, তে তারারে তো জল উল জড়াইয়া রাখছিলাম, এটা তো আর কিছু করছি না, ও এখন করলাম। মানে করলাম কিতা, এখন এটা পেস্ট করমু, করি এটা বাজমু, বাজিয়া এটা গরম জল দিয়া আটার মতো মাখমু, মাখিয়া এরপরে পেটর ভিতরে নারকল ঢুকাইমু, ঢুকাইয়ার পরে গরম জলর ভাপ দিমু, দিয়া হয়ে যাবো সিদ্ধ পিঠার পরে ক্ষীর দিয়া খাইলে খাও, এমনি খাইলে খাও, দুধ চার লগে খাইলে খাও, মানে যার যেটা পছন্দ হয় খাইলে খাও। আর যদি খাও না, খালি দেখিয়া যাইতে চাও, তাও দেখিয়া যাও, তোমরা সবে দেখিও, ঠিক আছে? তো দেখুন আটা চাইনাইবার চালনি লই লাগছি, আর ও দেখুন পেস্ট করছি। এখন তারা একটু চাইনাইলিমু আমি। চাইনাইলে কি তো একদম পাউডারের মতো পাওয়া যায়, এটাই ছুটেন না, তো পরে ছুটাই মিটেন কিন্তু পুরো পাউডার। ইটাইন হিটাইন তো লগে আর মিলাইতাম না, উপরে যেটাই মানে প্রবলেম আলা যেটাই দানাদার, ওই দেখুন নিচে পড়ে। আমি সাটাই চাইনাইলে এখন চাউল পেস্ট করে লিছি, এখন আমি এটা বাটি লিয়ার, এখন কম লাগে, যখন বাটমু আরো কম পার, গরম জল দেওয়ার পরে দেখবা যে বাড়ে। তো আমি এখন বাটি লাই, তারপরে দেখাইমু। আর সাইডের দিকে একটা গান বাজে, আমরারও উপরতলার গান বাজে, বাচ্চারা পিকনিক করতো, একদম সেই ব্যাপার চলে। তো দেখুন একদম এটা ভাজা করে লিছি আমি, এখন ঠান্ডা হোক, তারপরে আমি এটা ঠিক করব। তো লতার মতো চুল ছাড়িয়া আটিয়া চাও কিছু বানাইয়ার না, সব শুনিয়া বানালেও দেখো শুনিয়া চালিয়ে যায়, দেখছো নি? শুনো তারা আইলে আমি আর চাঙ্গ উঠে যাই, চা বানাই না, আমার ভালো লাগে না চা বানাইতে। তখন ওই যে দেখা লাড্ডু লাড্ডু, কিন্তু আমি আলাদা করিয়া করতে লাগবো। আর ওই যে দেখা আমার নখটা কালা, এটা কিন্তু ময়লা না, এটা কিতা জানেননি? লোকাল আলু কাটিয়া দেখবো, আলুর যে তেজ, আলুর একটা কষ লাগলে আঙ্গুল এটা কালা হয়ে যায়। তো অন্য মানুষের ঘরে শাশুড়ি হলো আঙ্গুল কালা হয়, আমার ঘরে তো শাশুড়ি নাই, সবজি আমার কাটতে লাগে, আরও তো কালা হয়ে গেছে। শুনিয়া তো রান্না, সরি রান্না নাই, তাই ইয়ে করে চা করিলা। এখন ক্ষীর বানানি হইতো, পিঠা বানানি হইতো, মানে বাঙালি অকল একটা কালকে খালি গ্যাস আর এসি, দেখবা কালকে ফার্মেসি অকল বন্ধ হইতো না। ও আমার বইনে দিছে বকফুল আর মালপুয়া, আর পাটিসাপটা দিছে আমার দুই ছেলে খাইলিছইন, আর চানার পিঠা আমার ঠগিলিছে, দিছে না, তবে আমি লইয়া ছাড়ম। চানার পিঠা করি কথা, আমার বাটুর দেখুন দিলে মেডিটেশন করিয়া রাখ, মেডিটেশন নিকো, মেডিটেশন করিয়া রাখছেন মাংস, ওখানে এখন পুরা বলে হইতো। আচ্ছা, আর ওই লগে কালকের বাজার চিতল, চিতলর মইটা হইতো, তারপরে পেটি দিয়া সরিষা বাটা দিয়া ধনিয়া পাতা দিয়া চচ্চড়ি হইতো, এটা ই পুরা বাটি চিতল মাছ রাখা, দেখলানি? আরো আমি দেখাই দিয়া। এটা হইল গিয়া লোকাল রৌ মাছ, 1.5 কেজি না 2 কেজি, ভগবান শ্রীকৃষ্ণ জানেন, যাই হোক। ওটা আরো দেখেন মাংস, কত বড় গামলা দিয়ে এক গামলা রইছে, আর ওটা মেডিটেশন করিয়া রাখছেন, এটা করা হইতো ও মাংস। আর ওই লগে মখা মাছ, তুঙ্গা পাতা দিয়ে টক হইতো, ওটা হইল গিয়া আমরা সংক্রান্তির খানি। হয়, হয়। তে দেখেন চিতল মাছর মইটা তাই রেডি করে চামচ দি কুড়াইয়া কুড়াইয়া, বুঝছেন না নি? ও দেখেন, ও বাটিতে আছে। তে আস্তে আস্তে ওটা করিয়া রেডি করে যাইব কি, কারণ তো মাছ যেটা সাতলাইতো, তো এই বাটির তো সবটি সাতলানি হইতো। বুঝরানি কত সময় লাগবো, ও বাটিতে আরো এক বাটি রইছে। সংক্রান্তি ভাগ্য ভাই। তো তাই ওটা শুনিলাম কি বাদি জল গরম হয়ে গেছে, আমি চাউলটা তো দেখুন চাউলের গুঁড়া আমি একটা বড় গামলার মাঝে দিছি, আর ওই দেখুন একদম ধোয়া উঠা উতলাইল জল ছাড়িয়ার। ওখানে ওটা একটু চামচ দি মাখাই, কারণ ইটা যদি চাউলের গুঁড়ার জল যদি আতো লাগে, তে আর টুসা লগে লগে উঠি দিব। ক্যামেরা করে করে করতাম পারি না, আপনারা বুঝিলাইন যেন, ঠিক না নি? আর আমি পরে দেখাই আর। তো দেখুন আমি এখন ডলি আর আটার মতো, দেখলানি লাগে, জল লাগলে একটু গরম জল দিমু, দিয়া তারপরে ডলমু। জল মনে হয় আর একটু লাগবো, এখনো ধোয়া উঠে আতে যাবে। আহা হা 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 হা। একটু লাগবো না এটা বর্দি জল?
না, লাগতো না।
দিতাম না, না। ইয়ার জল দিয়া না, বর্দি না করতে দিতাম না। না, এখন যদি হয় না, যদি কিচ্ছু হয়, তাই কারণ। ওই জীবন আনি কয়েকটা। ও হইলে হইছে। পরে আস্তে আস্তে পিঠা বানাইমু আমি, তার প্রচুর পিঠা বানানি দিতে পারছি না।
ভালা করে ডলি।
আমি তো তোমার ভালা করবো।
তো দেখুন পিঠাটা আমি কিরকম বানাইয়া দেখা তো। দেখো সব টিরে ফাটাই দিছে বাসনটা মাথায় খুব।
আমি এনেছি, আমি।
সিদ্ধ পিঠার বাটিটা আবার বেশি পাতলা দেই না, একটু বাড়ি দিলে স্বাদ হয়। এরপরে ও দেখুন সুগার ফ্রি ট্যাবলেট দিয়ে নারকেল নাড়াইছিলাম, তো ওটার ভিতরে দিলে ইয়ার দিয়া এরপরে তো হচ্ছে বকুল পিঠে উঠাই দেখো নারকেলের সুরগুড় রয়েছে আমার বর্ণায় দিছে। তো সানার পিঠা বকুল পিঠা যেরকম ওরকম চাপা দিয়া দিয়া লাগাই দিই। লাগানোর পরে আমি একটু ডিজাইন দিলাম, যেহেতু আমার জামাই লাগে বানাইয়া বুঝলো নানি, জামাই লাগে একটু সুন্দর জিনিস বানাইয়া দিতে ভালো লাগে, তো একটু আমি ডিজাইনও দিলি। আর দেখুন সিদ্ধ পিঠার ডিজাইন কি সুন্দর সাদা সাদা করিয়া দেখেন সুন্দর লাগেনি? দেখেন ডিজাইনটা, ও বলে আমি সবটি বানাইলি আর বুঝছি। দেখুন আমি ডিজাইন দিয়ে বানাই লিছি, ও তালটার মধ্যে আগে ওই গুঁড়াটাই রাখছিলাম, এর লাগে ওরকম দাগ দাগ সাদা সাদা, তো ওইটা ডিজাইন দিয়ে বানাইছি, যেটা নিটা নিল সব সুগার ফ্রি দিয়া। আরও দেখুন আরও কয়েকটা বানাইছি, আরও কয়েকটা বানাইছি। তো সবটি এখন আমি ও জালিয়ালা বাটির মধ্যে রাখি। তো দেখুন সবটি আমি ও জালিয়ালা বাটির মধ্যে রাখি দিছি। এখন একটা হাঁড়ির উপরে বইয়া ডেগের উপরে জল দিছি, দিয়া বই। ওই দেখুন ডেগ বর্দির ঘুম আইছে যে বড় বড় আমি ও ডেগের উপরে বয়াই দিম। আর ওই দিকটা একটা নেকড়া দিয়ে আমি কাভার করার চেষ্টা করবো, যদি পারি তো করলাম। আর জল উতলাইব তো গ্যাসটা উপরে থেকে উঠবো আর সিদ্ধ হয়ে যাব। ওইগুলোকে সিদ্ধ হইটা তো করিলে শীতল মাছের মইটা কতখান আউগাইছে। আর ও দেখুন কাটা কাটা চাটা তারা চালু যেটা যেটা আছে সব বাইর করে রাখা হয়েছে, চামচ ছুরি যা যা আছে সব লাগছে কেন। তো এইখানে দেখুন তারা পোড়া মাংস বানাইলে আর কীরকম শিকড় মধ্যে গাতিয়া গাতিয়া আর ওই যে কিতা কয় কয়লা দিয়া আগুন ধরাইছে, ধরাইয়া এরকম করিয়া করিলা আর বাচ্চারা লইয়া বেশ স্বাদ হয়েছিল কিন্তু এটা সত্যি সত্যি খাইতে। আর যখন মেডিটেশন করানি হয়েছে, মেডিটেশন না ম্যারিনেট, সরি ম্যারিনেট করাইছে, তখন আদা কাঁচা লঙ্কা আর রসুন পেস্ট <laughs> দেওয়া হয়েছে। এটা আমিও দেখাইছি না আর কইতেও ভুলে গেছি, কই ম্যারিনেট কই মেডিটেশন, আমার নিজের হাসি উঠে কথা এখান কইতে। তো দেখুন খুব নাচানাচি চলে। আর এখানে ওদের রাহুল আর সোনু নাই, তাই তাই ঠান্ডা লাগেছে, একটু মোবাইল দেখা আর ব্ল্যাঙ্কেটও নিচে বই আমিও দেখুন একটু নাচিলিছি। এরপরে দেখি কি ক্যামেরায় তো লড়া ধরছে, ও আমি নাচ বাদ দিলেছি, সোনারে কইছি তুই গো মন খুলিয়া কত সময় নাচিলে। তো তাই না একটু নাচানাচি করিয়া দেখিয়া অন্য ইচ্ছা করে বইতাম, কিন্তু বইতাই কিলা নাচি নাচি তিরিং তিরিং করে দেখেন গরু আমি আই গেলাম। উপরে গেলাম, উপরে থেকে দৌড়াই আইলাম, এদিকে পিঠাটা তো বইয়া গেছিলাম, তো জলটা একদম ফুটি গেছে, তখন ভাপ উঠে আর আমিও থাল একটা উপরে দিয়ে রাখি দিছি, সাইড দিকে আর কাভার করতে লাগতো না, কারণ নিচ থেকে তো উঠে আর আমি ফাঁক ফাঁক মাঝখানেও রাখছি যাতে দুয়াটা গিয়া লাগে আর গরম শেকটা গিয়া লাগে, তো বানাই দিই আজকে। তখন ক্ষীর বানাইতাম এর লাগে জল লইছি, আর এটার মধ্যে গরুর দুধ আসলো ওটাই দিলেই আর দিয়া যখন জলটা অল্প অল্প গরম হইব তখন আমুল দুধ মানে ব্রিটানিয়ার দুধ যেটা আনছি ওটা দিব ক্ষীর বানানির লাগে। তো বানাইলে ক্ষীর ও হইল গিয়া বুঝি আর না ক্যামেরা করছে নি না ফুলাই লাগে জিগাইলাম তুই ক্যামেরা অন করছিস। এটা হইল গিয়া খেজুরি গুড়, আমার বোন যে কলকাতা থেকে আইসলো তাই আনছিল, তো আজকে এটা ওপেনিং করলাম, খুলিয়া দেখাইছে। ভিতরে আরো যদি চাটনি থাকে তো তারা আমার ওই দেখেন খেজুরি গুড়, তো তা ভাবি আর 2 চামচ দিলাই মু ক্ষীরের মধ্যে।
আমি কই খেলু নিজে দেও যে বিয়া হওয়া
ভগবান, চামচ রাখি শেষ পাইছে। তো দেখো, 2 চামচ দিলে
এটা কিটা?
বলছি 2 চামচ দিতাম নি।
এক চামচ দিয়ে কাটা লাল হইছে।
এটা কিটা? এটা কিটা? এটা কিটা?
খেজুরি গুড়, খেজুরি গুড় দাদা ভাই, খেজুরি গুড়।
লাল হইছে।
স্লাইড লাগি আমি চামচ ওখানে একটু ইয়ে করিলাই।
এটা কিন্তু ক্ষীরর কালারটা খুব সুন্দর হইব।
কি বানাই যায়?
হয়।
তো এখানে মইটা বানাইতে করিয়া পর দিয়ে এখানে মধ্যে দিছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, রসুন। তো এটা এখন আমি অনিয়ন চপারও গুঁড়া গুঁড়া করিয়া দিলাম, মানে কুচি কুচির দরকার, তাই আমার গুঁড়া তো শেপ করতে পারে না, তাই আমি বললাম শেপ যখন করতে পারে না তাই আমি ওটা দিয়ে দিলে। ও দেখুন, তো তাই এখন কিতা করছে, ওই যে চিতল মাছের মইটা করতো যেন ওটার মাঝে ছোটো ছোটো সাইজের তিনটা আলু সিদ্ধ করিয়া দিলাইছে। আলু সিদ্ধ করলে কি হয়, ফিসলা ফিসলা হয় না, আর ময়দা উয়দা বেসন উসন দিয়া যদি করই সেইটা ফিসলা ফিসলা করে এর লেগিয়া। এখন তাই এটা খুব ভালো করে সুন্দর করে মাখাইয়া আর কিতা করবে, লাড্ডু করে করে বাজি দিবি, সরি সরি সিদ্ধ করবো, লাড্ডু করে করে এটা ধরে সিদ্ধ করবো, এরপরে এটা ধরে বাজবো। মানে ডঙ্গর খানি আর ইয়ার সময় মানে কিতা কইতাম, একই জিনিস রে কত কায়দায় খাওয়া চলে। তো চলো তাই যখন সিদ্ধ করিলাম তারপরে বাজবো যখন দেখাইম না কিতা। ও যখন তাই মইটা বানার হাত দিয়ে মুইট করে করে বানার না এর লাগে এটার নাম মইটা। চিতল মাছের কিতা বেতু কো মুইট, তাই কয় মুটিয়া, আমি কই মুইটা। ওখানে তো তাই করেন না। আর তখন জল গরম বয়াইছি, জলটা যখন ফুটিয়ে উঠবো তখন এটা সিদ্ধ করবো, এরপরে এটা বাজবো। আমরা এটা কালকের প্রস্তুতি লই, আর কালকে তবুও আমরা লেট হয়ে যায়, কতটা রান্না বান্না করা নানি, তো এটা কালকের প্রস্তুতি চলে। আর এখানে আজকে রাত্রে খাওয়াই তো মাছ ভাজা করা হয়েছে, ও আরো করা হচ্ছে। আর আমি তো আমার সিদ্ধ পিঠা দেখাইছি না, কেউ তারা আমার মনে করে দিতে না, বলে সিদ্ধ পিঠা কোন দেখাবো কি লাগছে, আমি এখন দেখাই। ও দেখো আমার সিদ্ধ পিঠা দেখছো নি, ডিজাইন করা যতটা পিঠা সবটি সুগার ফ্রি দিয়ে বানানি হয়েছে, বে ডিজাইনও যতটা অতটা চিনি দিয়ে বানানি হয়েছে। আর ও দেখেন আমি এখন দেখাই, এখন এটা জেলা আছে, ও যে বাটিতে আছে ও বাটি টাকা দিয়ে রাখি দিব, কালকে আবার যখন চুলাত বইব তখন আবার তারা একদম নরম হইয়া হইব। হইলাই মাতিলাই। তো শীতল মাছের যে মইটা যেটা, এটাও সিদ্ধ করিয়া তাই যেরকম মাছ সাতলাই ওরকম সাতলাইব। আর এটা এখন শেয়ার করলাম না, এখন রাত্রে ভাত খাইলাই আর ওটা রেডি করিয়া রাখি দিব। এ রাম কি দেখাইছি না শোনা দেখাই। ও দেখুন ক্ষীর একদম জমিয়া ক্ষীর হয়ে গেছে, ডাকিয়া রাখি কালকে চুঙ্গা দিয়া মারি দিব। তো এখন ক্ষীর দেখাই গেছি, তো এখন চুঙ্গা দেখাই রাখছি আগে। তো আজকের মতো <clears throat> ভিডিওটা টাটা করে দিলাম, কালকে আবার নতুন আর একটা সংক্রান্তি স্পেশাল ভিডিও লইয়া আইমু। আর আজকের ভিডিওটাও কালকে পোস্ট করবো, সবে দেখবা, দেখার অনুরোধ রইল। ভালো লাগলে সাবস্ক্রাইব করবা, বেল আইকন অন রাখবা, তারপরে আমি যখন ভিডিও ছাড়বো নোটিফিকেশন আপনারা মোবাইলে পাইলিবা, তাড়াতাড়ি দেখে নিতে পারবা। এর লেগে সবই জানে, আমি তবুও কই আর। যাই হোক, তো আজকের মতো শেষ করে দিলাম। শেষ করার আগে লাস্ট বার একবার দেখাই দিই, দেখি কত মুইটা খান দেখা। ও দেখো এই জলের মধ্যে দিলাইছে। তো আজকের মতো টাটা, গুড নাইট। রাত্রে খাওয়া দাওয়া করে শুই, তাড়াতাড়ি উঠতাম।